পাবলিক বাংলায় সকল দর্শককে স্বাগতম, আর আমি রয়েছি রাজীব। হ্যাঁ, আপনারা জানেন যে আজকে সুপ্রিম কোর্টে ওয়াকফ বিলের শুনানি, আর সেদিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। আর আজকের আলোচনা এ বিষয়। আজ দেশের একটি গুরুত্বপূর্ণ আইনি লড়াই হতে চলেছে, আর সেই আইনি লড়াইয়ের দিকে তাকিয়ে রয়েছে সর্বোচ্চ আদালতের দিকে গোটা দেশ। আপনারা জানেন ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে একাধিক সংগঠনের করা যৌথ মামলার আজ শুনানি সুপ্রিম কোর্টে। এই বিল নিয়ে দেশের নানা প্রান্তে বিতর্কিত চললেও এবার সরাসরি আইনি চ্যালেঞ্জ এবং মুখোমুখি এই আইন। আবেদনকারীদের দাবি, এই বিল সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন করেছে এবং ধর্মের নামে সম্পত্তি আধিগ্রহণকে, যা একাধিক ক্ষেত্রে সাধারণ মানুষের অধিকার হরণ করেছে। আর আজ সুপ্রিম কোর্ট এ বিষয়ে কী রায় দেয় সেদিকে যেন তাকিয়ে রয়েছে গোটা দেশ। হ্যাঁ, এবং আমরা এই সংবাদের প্রতি মুহূর্তের আপডেট আপনাদের মাঝে সরাসরি তুলে ধরব। ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে গোটা বাংলার মানুষ। এই মামলায় আবেদনকারীদের পক্ষ থেকে দাবি, এই মামলায় আবেদনকারীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে বর্তমান ওয়াকফ আইন সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন করেছে, এমনটাই তাদের দাবি। এবং সেক্ষেত্রে একাধিক সংগঠন তারা কিন্তু প্রশ্ন তুলেছে। কিন্তু আপনারা জানেন, যখন ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়েছিল তখন কিন্তু সংসদে তৃণমূল কংগ্রেসের তিনটি সংসদ ছিলেন না। এ নিয়ে একাধিক মানুষের মনে একটা ক্ষোভ তৈরি হয়েছিল এবং এই ওয়াকফ নিয়ে রীতিমতো জেলাতে জেলাতে আন্দোলন করছে, কোথাও বা ধর্ণা মঞ্চ করছেন, কোথাও বা একেবারে প্রতিবাদের একটা ক্ষোভ তৈরি হয়েছে। আপনারা জানেন যে ছাব্বিশ তারিখে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটি ব্রিগেড সভা ডাকা হয়েছিল। সেই সভা তারা কোনো রকমের সাকসেস করতে পারলো না, পরিপূর্ণ করতে পারলো না। তার পাল্টা আবার ফুরফুরা দরবার শরীফে পার্সোনাল মুসলিম ল বোর্ডের যারা দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছে এবং কামরুজ্জামান থেকে শুরু করে একাধিক সংগঠনের নেতৃত্বরা, তারা রীতিমতো ফুরফুরা দরবার শরীফের পীরজাদাদেরকে নিয়ে একটা বৈঠক করলেন এবং সেখান থেকেই তাদের ভাষা স্পষ্ট ছিল যে তারা আবার খুব তাড়াতাড়ি ব্রিগেডের সমাবেশ তারা ডাক দিচ্ছে এবং জেলাতে জেলাতে তারা এই ওয়াকফ বিলের আন্দোলন করবে, প্রতিবাদ করবে। কিন্তু রাজ্য সরকার এখনো প্রতিবাদ করছে না। এ নিয়ে যেন একটা মানুষের মনে ক্ষোভ তৈরি হয়েছে। আর আজ এই ওয়াকফ বিলের একেবারে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে, রায় রয়েছে। এবার কি তাহলে এই ওয়াকফ বিল বাতিল হচ্ছে? তাহলে কি রীতিমতো এই আন্দোলনের জেরে এবার কি বলা যেতে পারে যে ওয়াকফ বিল কিন্তু একেবারে প্রত্যাহার হচ্ছে? একাধিক মানুষ তো প্রশ্ন তুলেছেন, একাধিক যারা সংগঠনের মানুষ রয়েছে এবং যারা প্রতিবাদ করছে তারা এ বিষয়ে খুব সরব হলেন এবং তাদের দাবি যে তারা যতক্ষণ না এই ওয়াকফ বিল প্রত্যাহার হবে, বাতিল হবে, ততক্ষণ না তারা প্রতিবাদ করবে, আন্দোলন করবে, তাদের ভাষা স্পষ্ট। আপনারা নজর রাখুন পাবলিক বাংলায়। আর আজকের যে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে, কোন দিকে যায়, নাকি ওয়াকফ বিলের পক্ষে নাকি ওয়াকফ বিলের বিরুদ্ধে যায়, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ এবং তাকিয়ে থাকবো আমরা। আপনারা নজর রাখুন পাবলিক বাংলায়। আজকের মুহূর্তের মুহূর্তের আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভিডিওটি শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের পাবলিক বাংলার কমেন্ট বক্সে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও এবং খবর দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
যে যে আলোচনা হয়েছে সেগুলো আমার বড় ভাইজানেরা সবাই মিলে আলোচনা করেছেন। আর একটা পয়েন্ট বাকি আছে, সেটা একটু বলে দিই। সেটা হলো আজকের ফুরফুরা শরীফের বিভিন্ন দায়িত্বশীল পীরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়গণ একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হলো যে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি থাকবে যে এতদিন পর্যন্ত যেখানে যেখানে ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের মধ্যে যারা নির্দোষ আছেন, কারণ আমরা দেখেছি মাস অ্যারেস্ট হয়েছে, মানুষকে কোনো কিছু না তাকিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, তো যা এই মাস অ্যারেস্টের মধ্যে বহু মানুষ আছেন যারা নির্দোষ, তো সেই নির্দোষদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক, এই দাবি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রত্যেক গ্রুপের প্রত্যেক অর্গানাইজেশনের যারা নেতৃস্থানীয় আছেন তাদের দাবি, ফুরফুরা শরীফের দাবি। এবং আরেকটা কথা যে আমরা যতদিন পর্যন্ত ওয়াকফ আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন, রাস্তায় থাকবেন। আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছেছে, আপনারাও সকলে জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার যারা দায়িত্বশীল আছেন, যারা অফিসার আছেন, তারা আমাদেরকে ওয়াকফ আন্দোলনের জন্য তারা অনুমতি দিচ্ছেন না। আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাও আমাদের জোর দাবি থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার দায়িত্বশীলের কাছে যে আমরা শান্তিপ্রিয় মুসলমান, শান্তির সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গেলে যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করছি, সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাথ দিন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আপনারা ব্যবস্থা নিন। এর সাথে সাথে আমাদেরকে এই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হবে, এর জন্য আপনারা অনুমতি দিন, সেই দাবিটাও আমাদের আজকে সকলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আধিকারিকদের কাছে থাকলো।
মানে দিল্লিতেও হচ্ছে, কে বলেছে আন্দোলন? দিল্লিতেও আন্দোলন চলছে, করছে কারা? ওয়াকফ এবং যারা সংবিধান প্রিয় মানুষেরা কাশ্মীর থেকে কন্যাকুমারী তারা আন্দোলন করছে, সেখানে আমাকে যেই করতে হবে তার কি মানে? দিল্লিতে দিল্লির লোক, বম্বে বম্বের লোক, এই আন্দোলনটাই সব জায়গায় হচ্ছে।